তোমরাই যেন আমাকে মনে করিয়ে দিচ্ছ আজকে এই ডেট আছে, এই ডেটে কি হবে, রেজাল্ট জানিও বা লাইভে এসে বলো বা পোস্ট করো, এইভাবে আমাকে ফোর্স করেছো তোমরা, শুধু কি হচ্ছে না হচ্ছে সেটা জানবার জন্য। তো আমি সত্যিই ভীষণ ভাগ্যবান, আমার পুরো ফ্যামিলি, কিষাণু যে মানে ওর মা আজকে থেকেও নেই, তবে তবুও ওর ভালোবাসার মানুষের অভাব নেই। সত্যি এটা এখানে ছিল, তো সেটা ভেবেই ভীষণ ভালো লাগে এবং তার এর ওপরেই ডিপেন্ড করে এখন আমরা মাথা তুলে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, কিষাণু ঘরেতেই আছে। তোমাদেরকে তোমরা তো জানো অলরেডি, কারণ একটা শর্টস করেছিলাম যেখানে তোমাদেরকে জানিয়েছি, আর তোমরা সেখানে এমন এমন কমেন্টস, এত ভালো ভালো কমেন্টস সব, তো অনেকে মানে ভীষণ টেনশনে ছিল, তো দেখার পরে তাদের টেনশনটা দূর হয়েছে। তো যাই হোক, মানে ভাবা যায় না তোমরা, তোমাদের এত ভালোবাসা কখনো আমার ছেলের ওপরে, আমার ছেলের ভাগ্যে আছে সেটা। তো যাই হোক, আজকে প্রস্তুতি কেমন ছিল আমাদের সেটা নিয়েই তোমাদেরকে একটু বলবো। সে ডাকি, এটা সিরিয়াসলি একদম নিও না প্লিজ। ভালোবেসে কত রকমভাবে কত কিছু বলি, হ্যাঁ তোমাদের হয়তো খারাপ লাগে, তো যাই হোক সব ভালোবাসার ডাক এগুলো। এত বদমাইশি করে না মাঝে মধ্যে হেসে হেসে পাগল হয়ে যাই, তো আমরা পাগল হয়ে যাই বলে ওকে পাগল বলি।
নীলা সরকার, হাই দাদা, হাই নীলা।
সন্দীপকে যারা গালাগালি করছিস, একটা কথা বলি তোদেরকে। আচ্ছা, সন্দীপ বাড়ি থেকে বেরিয়ে গেছে? বলছি সন্দীপ বাড়ি থেকে বেরিয়ে গেছে কি? সন্দীপ তো বাড়ি থেকে বেরিয়ে যায়নি, তাহলে সন্দীপকে কেন গালাগালি করছিস তোরা? সন্দীপকে কেন গালাগালি করছিস তোরা? সন্দীপ লাইভে এসছে, যেভাবে গালাগালি করছিস, ওই নোংরা মেয়ে ছেলেটাকে গিয়ে গালাগালি করতো। এখানে সবাই ভিউজ কামাতে এসছে, ন্যায্য কথা কেউ বলতে পারে না। আমি তাদেরকে বলছি, সন্দীপকে গালাগালি না করে ওই যে ওই বাড়ি থেকে চলে গেছে তাকে গালাগালি কর গিয়ে। হ্যাঁ, তোরা অ্যাকচুয়ালি নোংরা। আজকে এই গামলা গামলা সবসময় নিজের সেক্স মেটানোর জন্য একটা দু বছরের বাচ্চাকে ফেলে দিয়ে কিভাবে যেতে পারে বলতে পারিস? আচ্ছা, তোদেরও তো বাচ্চা আছে, তোদেরও তো বাচ্চা আছে, তাহলে তোরা তো কই বাচ্চাটাকে রেখে দিয়ে পরকীয়া মারাতে যাচ্ছিস না? তাহলে কি করে হচ্ছে তোরা একে সাপোর্ট করিস রে? হ্যাঁ, এই ভাঙা টিনকে কী করে সাপোর্ট করিস তোরা? আমি চেয়েছিলাম যে ও সংসার করুক, আমি চেয়েছিলাম ওই সেবক দাদা, সেবক দাদার সঙ্গে কথা বলে সেটিং ফিটিং করে, তার সঙ্গে আবার একটা কপাল ডিপ কপালি আছে, তাকে আমি বলে, কেন ওরা এই কন্টেন্টটা করে বারবার করে, তো ওকে আমি বলে, তাকে কি তো বলে সব কিছু মানে সেটিং ফিটিং আর কি করাচ্ছিলাম যে যাই হোক মেয়েটা যেন দুয়ার দুয়ার না ঘুরে বেড়াতে হয় ভবঘুরের মতো, যাতে মেয়েটা মানে তার স্বামীর ঘরটা করতে পারে। কিন্তু আমি এখানে দেখছি যে গলদটা কোথায়, গলদটা হচ্ছে তার নেচারে, বুঝতে পারলি? ওই যে ভাঙা টিনের নেচারে গলদ। কেননা ভাঙা টিন সবসময় শারীরিক চাহিদাটা মেটানোর জন্য, শারীরিক চাহিদাটা মেটানোর জন্য সে তার দু বছরের বাচ্চাকে রেখে দিয়ে চলে এসেছে। আচ্ছা তোরাই বল, তোদের ঘরে যারা যারা ওই মানে ভাঙা টিনকে সাপোর্ট করছিস, তা তোরা বল যে এই ভাঙা টিনকে কী করে সাপোর্ট করতে পারিস? কেননা এই ভাঙা টিন দিনের পর দিন যেভাবে বাচ্চাটাকে কষ্ট দিয়েছে, এত জন্মদিন যাচ্ছে, এত সমস্ত কিছু, বাচ্চা দিবস যাচ্ছে, কত কিছু দিবস যাচ্ছে, কই বাচ্চাটাকে তো একবার একটা জিনিস কিনেও পাঠায় না। নেবে না মানছি, নেবে না, কিন্তু আইনত তো জিনিস আছে। যখন কাতা কুড়াতে গেছিলো তখন তো আইনের মানে সাহারা নিয়েই গেছিলো, তাহলে তখন কেন বাচ্চাটাকে কোনো জিনিস দিয়ে আসতে পারিনি? তারপরে বাচ্চাটাকে আবার নিচে শুইয়ে রেখে এসেছিলো। আসলে যে ঘর করার না সে কিন্তু কোনোদিনই করবে না। আমি যে ওকে ফোন করেছিলাম কাউর দাঁড়াতে, আমি কিন্তু নাম্বারটা পেয়েছিলাম এই সেবকের থেকেই, ঠিক আছে? সবাই সেবককে দিয়েছিল এবং বলেছিল আমাকে যে নাম্বারটা যেন না বলা হয় কোনো দিন, যেন আমি দিয়েছি।
সেবকের প্রত্যেকটা জিনিস শুধু লোভ, তার টাকা পয়সা সমস্ত কিছুতে লোভ। আর এই যে মরকট বলছে না যে লাফিয়ে চলে আসছে, বাচ্চা মাকে পাবে, বাচ্চা মাকে পাবে, বা মা বাচ্চাকে পাবে, কিচ্ছু পাবে না। বাবা বেরিয়ে যায়নি বাড়ি থেকে, মা বেরিয়ে গেছে। কিসের তাড়নায়? সেক্সের তাড়নায়, তার শারীরিক চাহিদার তাড়নায়, ঠিক আছে? যারা সন্দীপকে গালাগালি করছো তারা একবার ভালো করে ভেবেচিন্তে দেখো তো, এই সন্দীপ কত কষ্ট করে তার বাচ্চাটাকে মানুষ করছে মা ছাড়া। দেখতে দেখতে দেড় বছর হতে চললো, দেখতে দেখতে পাকা এক বছর ধরে এই কন্ট্রোভার্সিই চলছে, কেউ সমাধান করতে পারেনি। কেন উপরান্ত এই ভাঙা টিন তার মা বাবাকে অনেক কেস দিয়েছে, মানে ছেলে ধরা কেস, হুম, তারা নাকি ছেলে ধরে নিয়ে চলে গেছে বাড়ি থেকে, তার নাতিপুতিকে কেউ ধরে নিয়ে চলে যায়। আমার তো ভগবান না করুক, তোর দাদার বউ, বুঝলি ভাঙাটিন হারামজাদি শুনে রাখ, তোর দাদার বউ তোর দাদার মুখে মুতে দিয়ে না চলে যায়। এইটা যদি করে আমি বলবো ভালো করবে, কেননা এটা করাই উচিত। ওই যে একখানা বাচ্চা বিয়াবি, তোর বৌদিকে বলবি একটা বাচ্চা নিতে, ওই বাচ্চাটা বিয়াবে, তুই ও তোর দাদার মুখে মুতে দিয়ে চলে যাবে। এটা করলেই গা তুই জব্দ হবি, তোর মা জব্দ হবে। এই বড় বড় কথাগুলো না তখন বেরিয়ে যাবে, বুঝলি? একটা ননসেন্স ছোট লোক মেয়ে ছেলেকে সাপোর্ট করে কি করে রে তোর বাবা মা? হুম, ভাঙাটিন নচ্চার মেয়ে ছেলে, নির্লজ্জ বেহায়া মেয়ে ছেলে। আবার সোশ্যাল মিডিয়ায় এসে দেখাচ্ছিস আমি না ওই ফোগলার সঙ্গে চলে গেছি। হারাম জাদি, নোংরা মেয়ে ছেলে, তোদের না কোনো লেভেল নেই জানিস, তোদের কোনো লেভেল নেই। তোরা কোন কিসে বাস করিস রে? চাই মণ্ডলী, সরি চাই মণ্ডলী না, মানে এরা চাই মণ্ডলী তাদেরও তো মানে ভদ্রতা আছে। মানে এর শরীরের চাহিদাটা দেখো। আমি বলেছিলাম, যা যা বলেছিলাম আমি কল রেকর্ডিংয়ে সব শুনেছো তোমরা, আমি যা যা বলেছিলাম যে ওকে ভবঘুরের মতো ঘুরে বেড়াতে হবে, অ্যাকচুয়ালি তাই, ওকে ভবঘুরের মতো ঘুরে বেড়াতে হচ্ছে এখনও পর্যন্ত। এই ফ্ল্যাট থেকে ওই ফ্ল্যাট, ওই ফ্ল্যাট থেকে ওই ফ্ল্যাট, নাং করেই বেড়াতে হবে সারা জীবন। কোনোদিনও তুই সুখেও থাকতে পারবি না, বুঝলি? হারামজাদি, তুই বাচ্চাটাকে কষ্ট দিয়ে, তোর লজ্জা করে না বাচ্চাটাকে রেখে দিয়ে সেই বাচ্চাটার মুখের দিকেও তাকাস না? হ্যাঁ, ড্রেস পোশাক চেঞ্জ করিস না, মনটাকে চেঞ্জ কর, বুঝলি গামলামাগি? তুই তোর মনটাকে চেঞ্জ কর। ওই যে মনটা আছে না তোর, পাপিষ্টি চোদা মন, এইটুকুনো মাথায় রাখিস। তুই পাপি, তাই জন্য তোর মনটা এইরকম।
জানোয়ার মেয়ে ছেলে, নোংরা। আজকে নোংরার জন্য আবার ড্রেস পোশাক দেখাচ্ছিস। শোন, স্ট্যান্ডার্ড প্যান্ট জামা প্যান্ট শার্ট পরলেই স্ট্যান্ডার্ড হওয়া যায় না, ভেতরের মনটাকে পবিত্র করতে হয়। আর তুই তো একটা অপবিত্র মেয়ে ছেলে, অপবিত্র মেয়ে ছেলে। তুই কার না কার সঙ্গে আরও কার না কার সঙ্গে করে বেরিয়েছিস তার নাই ঠিক, একটা না হয় ধরা পড়েছে, আর বাদ বাকি কোন ছিনালিপানা করে বেরোচ্ছিস ছোটোবেলা থেকে তার না হয় ঠিক। সবাই তো একটা দেখতে পাচ্ছে, তোর নেচার বোঝাই যাচ্ছে তুই কেমন। তুই বিয়ে হওয়ার তিন বছরের মধ্যে বাচ্চা নিয়ে তারপর আবার হচ্ছে যেই বাচ্চা টাচ্চা নেওয়া হয়ে গেল উনি বাচ্চাটাকে রেখে দিয়ে পালিয়ে গেলি। তার মানে তোর গায়ের জ্বালা দেখ, তুই একটা করেছিস এখন, বিয়ের আগে করেছিস, বিয়ের তারও আগে করেছিস, বাচ্চাকালে সবাইকে খুঁচিয়ে বেরিয়েছিস যে তোর নিমকিতে গিয়ে হচ্ছে ঘুটো ভরবে, হুম, নিশ্চয়ই করে বেরিয়েছিস। এইটাই করতি হয়তো, আর সেটা তোর বাবা মা সামর্থ্য করতো, তোর বাবা মা এটা করতো, নাহলে আজকে বলে জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। ছি, লজ্জা নাই ঘৃণা নাই, প্রতিদিন ওই মুখ দেখাস কি করে কে জানে। আবার বড় বড় চোপা চোপা কথা, এমনি এমনি অর্পিতা দিদিভাই চোপা রাখেনি তোর নাম। গামলামুখী কোথাকার, একবারে পুরো এক থালা মুখ, তারে ওর নিচে নিমকিটা কত বড় তার নাই ঠিক বাবা। সত্যি ছি, নির্লজ্জ বেহায়া ছোট লোক মেয়ে ছেলে। ড্রেস চেঞ্জ করিস না, মনটাকে চেঞ্জ কর। পারবি করতে? পারবি না, জন্মে পারবি না তুই, নোংরা মেয়ে ছেলে, সেক্স ভর্তি শরীরে, ছি।